আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটা চমৎকার জায়গায় দাঁড়ায় আছি। ঠিক আছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ, আর এই যে এই পিছনে হচ্ছে ভারত। ঠিক আছে, আমি একদম জিরো সীমানায় দাঁড়ায় আছি।
ভারতের কি ভারতে? হ্যাঁ
ঠিক আছে, আমি একদম জিরো সীমানায় দাঁড়ায় আছি, আপনাদেরকে দেখাইতেছি, পিলারটা দেখাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা ভারতের পিলার।
হ্যাঁ
ঠিক আছে, এই হচ্ছে ভারতের বাড়ি। এই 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 বাড়িটা দেখেন, এই বাড়িটা দেখেন
হ্যাঁ, ওই যে ভারত বিলাক, এখানে বাংলাদেশ, এখানে ভারত।
এটা বাড়ি ভারত পেয়েছে না বাংলাদেশে?
ভারতের অর্ধেকে, আর এই যে এইটা হচ্ছে বাংলাদেশ।
ওমার দোনো পাশে ভোট আছে, এমার ভোট এই পাশে, ওই পাশে।
মানে একটা আশ্চর্যজনক জায়গা,
এবার সবসময়
এই বাড়িটা এটা বাংলাদেশের পেয়েছে,
দেখতে পাচ্ছেন?
ও তাহ হ্যাঁ,
এই বাড়িটা অর্ধেক ভারত অর্ধেক ইন্ডিয়া।
এই যে এইগুলো হচ্ছে ভারত।
এমারও এমারও ওমরাও বাংলাদেশে ভারতে আছে।
এই যে ডিউটি মিউটি করে না তাইলে বিএসএফ আছে
না এসে
ঠিক আছে, এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা কিন্তু অর্ধেক।
এই বাড়িতে যারা বসবাস করে তারা আসলে বেশ মধ্যম সুখে আছে। মানে এরা বাংলাদেশেও কেনাকাটা করে বেচা বিক্রি করে, আবার ভারতেও কেনাকাটা করে বেচা বিক্রি করে। অনেক সময় দেখা গেল যে তারা ভারত থেকে একটা জিনিস নিয়ে আসলো, কিছুদিন বাসা রাখলো, রাখার পরে ওনারা বাংলাদেশে ভালো দাম পাইলো, বিক্রি করে দিল। আবার অনেক সময় বাংলাদেশে একটা জিনিস পাইলো, হ্যাঁ, সেই জিনিসটা দেখা গেল যে একটু ভারতে ভালো দাম পাইলো, ভারতে বিক্রি করে দিল। হ্যাঁ, এরকম তারা অনেক রকমের সুযোগ সুবিধা তারা ভোগ করে। এইখানে যে কয়েকটি ঘর আছে, এই ঘরের প্রত্যেক পুরুষ মানুষ তারা ভারতের বিভিন্ন জায়গায় চাকরি করতেছে এবং একটা সুন্দর জীবনযাপন করতেছে তারা।
ভারত ভারতে গেলেন কি আনলেন? কি আনলেন ভারত ভারত থেকে কি আনলেন?
ভারত বেড়ানো আমরা
হ্যাঁ, আমরা তো না দেখি।
দেখি আসুক, আইকে যান জীবনে ইলা জায়গা আইসে নাই।
তাহলে এইখানকার লোকজনরা হচ্ছে ভারতীয় ভোটার বা বাংলাদেশের ভোটার। তা আমরা মোটামুটি ভারতে ঢুকে গেছি নাকি?
এবার এবার বিটির কাম ওই যে ওইটাই
ও তাহলে তার কাটা ওই সামনে, ও মানে তার কাটা এরা এই সাইডে পড়ছে।
হ্যাঁ ওইটাই।
আমরা এক পা দুই পা করে আস্তে আস্তে ভারতের ভিতরে প্রবেশ করলাম। তো যে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, এই রাস্তাটা মূলত এখানে যে কয়েকটা বাড়ি আছে, এই বাড়ির লোকজনরা এই রাস্তা দিয়ে ভারতের মেন রোডে যায়। মেন রোড থেকে তারা ভারতের বিভিন্ন বাজারঘাটে যায় আর কি। এবং যারা চাকরি করে তারাও এই রাস্তাটাই মূলত ব্যবহার করে। এটা একটা গ্রামীণ জনপদ। তো এটা মানে একেবারে কাঁচা এবং চিকন,
না, এখানে যদি গেট থাকে তাহলে তারা এই পাশ দিয়ে আসার সুযোগ আছে।
আপনারা অলরেডি পিছনে দেখতে পাচ্ছেন, এই পিছনে যে বাঁশঝাড়, ওইটাই মূলত কিন্তু ভারতের এরিয়া। ওই জায়গায় তার কাটা আছে, তার কাটা দিয়ে এই পুরো এরিয়াটা ঘেরানো।
খুব কৈফত করিয়া দিছে।
তো অলরেডি আমরা ভারতে আছি আর কি।
হ্যাঁ
এই জায়গাটা হচ্ছে ভারত, ঠিক আছে। আপনারা দেখেন এই যে পিছনে পিছনে যে বেড়া কাটা দেখা যাচ্ছে,
আইসো বিএসএফ এসে তো কাটা কাটা কাটি কে করি
এটা ইন্ডিয়ান। হ্যাঁ।
এই যে এই জায়গাগুলো হচ্ছে ইন্ডিয়া। তো এটা হচ্ছে পঞ্চগড় জেলার একদম চাকলারহাট, একদম শেষ চাকলারহাট, একবারে শেষ সীমান্ত। যেই যেই জায়গাটাতে আমি হেঁটে যাচ্ছি এটা ভারত। এই বাড়িগুলো ভারতে পড়ছে, কিন্তু মজার বিষয় হচ্ছে যে এরা মানে ভারতেরও ভোটার, বাংলাদেশেরও ভোটার, ঠিক আছে। এরা আসলে দুই সাইডেই আসা যাওয়া করতে পারে। বাংলাদেশেরও বাজারে গিয়ে তারা কেনাকাটা করতে পারে, আবার ভারতে গিয়েও এরা কেনাকাটা করতে পারে, ঠিক আছে। মানে এই অবস্থায় তারা বসবাস করতেছে। এইখানে আসে বিডিআর বিএসএফ দুজনেই,
আমরা ভয় দিয়ে আগত চলে গেছে কথা বাবা।
দুই গ্রুপেই এইখানে মানে পাহারা দেয় আর কি। তো এখনও আমরা ভারতের এরিয়ায় আছি আর কি, ভারতের এরিয়ার মধ্যে আছি। এই বাড়িগুলো আপনারা দেখতেছেন, এগুলো হলো ভারত। হ্যাঁ, এগুলো ভারত। আমরা যে আত্মীয়কে মাটি দিতে আসছি, ওদের ওনাদের অংশ বংশের লোক আর কি। তো আমরা একবারে ভারতের জিরো পয়েন্ট, ঠিক আছে, জিরো জিরো পয়েন্টে আছি।
হুম ওই বিএসএফ লাইটে বেড়াইছে।
এই এখন আমরা বাংলাদেশে ঢুকলাম, এই যে এটা বাংলাদেশ, ঠিক আছে, এই এবং বাংলাদেশে ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ আমরা দনপাশে মারবো।
আমার পিছনের সাইডটা হচ্ছে ভারত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আপনাদেরকে দেখাই, এই যে এই যে সে পিলার,
ওইখানে ইন্ডিয়া। হ্যাঁ আমার ভোট ওইটা সরাসরি ইন্ডিয়া এই যে সামালা ইন্ডিয়া
এই যে এই যে এই এই পিলারটা, এই পিলারটা হচ্ছে ভারতের পিলার, ওই সাইডটা হচ্ছে ভারত আর এই সাইডটা হচ্ছে বাংলাদেশ। তো আমরা জিরো পয়েন্টে দাঁড়ায় আছি, এই যে হলো পিলার,
এমার কয়জন লোক আছে আমার হিসাব করা আছে।
ঠিক আছে। তো আমরা আসছিলাম
এমার এইটা কয়জন লোক আছে আমার হিসাব করা আছে। এই যে ভোট আপনি গেছেন ওই যে কি বালা
আমার এক আত্মীয়র মাটি দিতে আসছি।
বিএসএফ লা ওই যে
তো মাটি দিতে এসে আর কি এখানে দেখলাম যে আমরা একদম জিরো পয়েন্টে চলে আসছি। তো ভাবলাম যে একটু ঘুরে আসি। তো আপনাদেরকেও বিষয়টা একটু শেয়ার করলাম আর কি। তো আমরা অলরেডি বাংলাদেশের ভিতরে প্রবেশ করছি।
তোমার জীবনে প্রথম ভারত ভারত পা দিলে।
তো যাই হোক বন্ধুরা,
হ্যাঁ ওই একদম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ আমরা।